কবিতা মিথ্যাবাদী রাত। সময়, কলম, কাগজ এবং এক গুচ্ছ স্বপ্ন ছিল। একটি কবিতার জন্যে বসেছিলাম। সুস্থতায় ছিলাম আকাশের মতো ভরপুর, কিন্তু সময় ফুরিয়ে যাবার সংকেত পায় প্রচণ্ড আক্রোশে কাঁদছিল কলম। মনের অজান্তে উড়ে যাচ্ছিল সাদা কাগজ, একটি পূর্ণাঙ্গ কবিতার পুরো শরীর। দিগন্তের পথে মেঘের পালকের মতো, দল বিচ্ছিন্ন বাদি হাঁসের মতো হারিয়ে যাচ্ছিল। জ্বলন্ত মোমবাতির শরীরের মতো স্বপ্নের গুচ্ছ অদৃশ্য হবার পথে। তখনও এখনো তুমি আসলে না, ফিরলে না, ফিরবে ফিরবে বলে গেলে যে। এখনো ভাবছি না যে মিথ্যাবাদী রাত আমাকে সকাল দেখাবে বলে সরে গেছে। এখনো ভাবছি না যে কবিতা হবার নয়, আমায় জড়িয়ে রেখেছে গীতি কবিতার হৃদয়।